আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য ফিলিপস ব্র্যান্ডের খুবই চমৎকার দুইটা steam iron দেখাবো। তো এই রকম steam iron কিন্তু আপনারা খুঁজে থাকেন, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো এরকম একটি ফিলিপস আয়রন কিন্তু সকলেরই বাসা বাড়িতে প্রয়োজন। তো ভিউয়ার্স, এই দুইটা steam iron সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই দুইটা ফিলিপস আয়রন সম্পর্কে আমাদেরকে বিস্তারিত একটু জানাবেন।
জি অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, জাবির এন্টারপ্রাইজ থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। তো আপনারা যারা আসলে একটা ভালো কোয়ালিটির আয়রন চান, ব্র্যান্ডের আয়রন চান, তারা নির্দ্বিধায় এই ফিলিপসের আয়রনটা নিতে পারেন। এটা আসলে steam iron. এটা স্টিম আয়রনের আসলে মূল নিয়ম হচ্ছে এগুলো আপনারা চাইলে ড্রাই ব্যবহার করতে পারবেন, আবার আপনারা পানি দিয়ে ব্যবহার করতে পারবেন। যদি আপনার যেসব ফেব্রিক্সে আপনার পানির প্রয়োজন হয় না, সেগুলোতে আপনারা জাস্ট যেরকম ড্রাই আয়রন হিসেবে ব্যবহার করেন এরকম ড্রাই আয়রন হিসেবে ব্যবহার করতে পারবেন, কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আর যেগুলো কিছু কাপড় আছে, যেমন এগুলাতে যেমন বিশেষ করে সুতি কাপড়ে অনেক সময় দেখা গেছে যে পানি লাগে, তো যদি আপনার স্টিম আয়রনটা থাকে সেক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনি এখানে স্প্রে করে কিংবা স্টিমের মাধ্যমে পানিটা দিতে পারতেছেন। আয়রন আলাদা করে আর হাত দিয়ে পানি ছিটানোর প্রয়োজন নেই। তো এখানে যে দুইটা আয়রন দেখাচ্ছি, এই দুইটা আয়রন কিন্তু খুবই মানে চমৎকার মডেলের। আর সবচাইতে বড় কথা হচ্ছে ব্র্যান্ডের আয়রন কিন্তু আপনারা একটা কিনবেন একেবারে পনেরো থেকে বিশ বছরের জন্য, আর কোনো আয়রন কিনতে হয় না আসলে। এবং এগুলার যে পরিমাণে হিট এবং যে পরিমাণে এগুলার কাজের কোয়ালিটি, আপনি আর কিন্তু অন্যান্য আয়রনে কিন্তু এরকম পাবেন না। ভিউয়ার্স, প্রথমে যে আয়রনটা আমি এখানে দেখাচ্ছি, এই আয়রনটা একটু কালারটা দেখেন। এটা হচ্ছে হালকা বেগুনি কালারের উপরে সাদা কালার, খুবই চমৎকার একটি কালার, আসলে খুব সুন্দর সুন্দর লাগে আমার কাছে দেখতে। এখানটায় আমি আপনাদেরকে একটা একটা পার্ট করে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। তবে ভিডিও শুরুতে আরেকটি কথা বলি, আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, অথবা মডেল নাম্বার শেয়ার করবেন। তো আমরা কিন্তু ভিডিওতে কিন্তু আমরা প্রোডাক্টের সাথে কিন্তু মডেল নাম্বারগুলো আমরা দিয়ে দিব, অবশ্যই আপনারা মডেল নাম্বারগুলো শেয়ার করবেন। এখানে দেখেন, আমি প্রথমে এটার বক্সটা দেখাই। এটা আসলে এই যে দেখেন ফিলিপস ব্র্যান্ড ইজি স্পিড। তো এটা আসলে সিরামিক সোল প্লেট, যেটা আপনার ম্যাক্সিমাম আয়রনে কিন্তু স্টিলের উপরে নন স্টিকি করা থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে সিরামিক সোল প্লেট, সিরামিকের উপরে একদম আপনি দেখেন নন স্টিকি করা। এবং এই নন স্টিকিগুলো কিন্তু মানে একেবারেই উন্নত মানের, যেগুলো আপনার মানে কখনোই নষ্ট হবে না এগুলা। এটা সিরামিক সোল প্লেট। তো এইখানটায় একটু দেখেন আপনারা, এটা হচ্ছে দুই হাজার ওয়াট পাওয়ার, ম্যাক্সিমাম দুই হাজার ওয়াট পাওয়ার।
তো এখানে আমরা যে দুইটা আয়রনই দেখাচ্ছি, এই দুইটা আয়রনই কিন্তু সেম ফিচারের। তো এটা হচ্ছে দেয়া দেখেন দুই হাজার ওয়াটের, এখানটা একটু দেখেন দুই হাজার ওয়াট। আমি এইখানটা একটু দেখাই, এখানে একটু বড় করে দেওয়া আছে। এটা হচ্ছে দুই হাজার ওয়াট এবং এখানটায় আরও কিছু ফিচার আছে, স্টিম বুস্ট, তারপরে সিরামিক সোল প্লেট, এরপর এটা ক্লিন ক্লিন সিস্টেম আছে, তারপরে কন্টিনিউস স্টিম হবে। আপনি চাইলে যদি একেবারে দেন যে কন্টিনিউস যতক্ষণ যখন যতক্ষণ আয়রন করবেন অটোতে স্টিম হবে, সেই সেই অপশনটা আছে। চাইলে কিন্তু আপনি স্টিম অফ করে রাখতে পারবেন এবং এইখানটায় কিন্তু স্প্রে করতে পারবেন, স্প্রে আছে, স্প্রে আছে। আর এটার মডেল নাম্বারটা একটু দেখেন, এটা G C one seven five two, এটা হচ্ছে এটার model number, G C one seven five two, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আমি বক্সের পিছনটা আপনাদেরকে যদি একটু দেখাই, এখানটাও কিন্তু দেওয়া আছে মডেল নাম্বার। এই যে দেখেন G C one seven five two, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর ফিলিপস ব্র্যান্ড কিন্তু নেদারল্যান্ডসের একটি ব্র্যান্ড, আপনারা সবাই জানেন বরাবরের মতো। এই যে নেদারল্যান্ডস, ফিলিপস কিন্তু ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড। তো এই যে আয়রনটা দেখছেন, এইটা হচ্ছে সেই আয়রনটা। এখানটায় দেখেন এগুলো আসলে অনেকগুলা মানে কোয়ালিটি মেনটেন করে। এই প্রথমে দেখেন আপনি এই যে প্লাগের এই যে ইয়েটা, আপনারা যখন আয়রন করবেন তখন কিন্তু আয়রনটাকে এইভাবে স্ট্যান্ড করে বসাবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই কর্ডটা কিন্তু যদি ফ্রি থাকে তাহলে কিন্তু আপনার এই কর্ডটা একটা সময় ফেটে যায় এবং এখানে লিক হওয়ার সম্ভাবনা থাকে। এখানটায় দেখেন এই কর্ডটা কিন্তু ফ্লেক্সিবল দিয়েছি এবং কর্ডের উপরে আরেকটা রাবারের রাবারের কাভার দিয়ে দিয়েছি। আপনার এইটা কিন্তু কখনোই কর্ডটাকে নষ্ট করবে না, কর্ডটাকে সবসময় প্রোটেক্ট রাখবে। এবং এইখানটায় দেখেন টেম্পারেচার কন্ট্রোল আছে এবং এইখানে সবচেয়ে এগুলো কিন্তু সবগুলাই কিন্তু অটোমেটিক অন অফ, অর্থাৎ আপনি যেই পরিমাণ টেম্পারেচার দিবেন সেই পরিমাণ এসে কিন্তু অটো অফ হয়ে যাবে। আবার যখন একটু ওই পরিমাণ থেকে একটু ঠান্ডা হবে তখন আবার অটো অন হবে। তো এগুলো কিন্তু অটো অন অফ। তো এখানে দেখেন টেম্পারেচার কন্ট্রোলের ক্ষেত্রে কতগুলো এখানে স্টেপ আছে, যেটা হচ্ছে আপনি সিনথেটিক কাপড়ের জন্য আপনি কোন দাগে দিবেন, কিংবা আপনি সিল্কের জন্য কোন দাগে দিবেন, কটনের জন্য কোন দাগে দিবেন এবং ম্যাক্সিমাম লাইলনের জন্য দিতে হবে। এবং আপনি যদি সিনথেটিক কাপড় ইউজ করেন এখানে কিন্তু মার্ক করা আছে যে আপনাকে স্টিম ব্যবহার করতে হবে না। আপনি যদি সিল্ক কিংবা কটনে ইউজ করেন তো এখানে কিন্তু দেওয়া আছে স্টিম ব্যবহার করতে হবে। তো এটা কিন্তু মার্ক করে দিয়েছে। আর এটা কিন্তু ম্যানুয়াল বুকেও দেওয়া আছে, পাশাপাশি আপনারা ইউজ করলে কিন্তু এটা বুঝবেন। এখানটায় দুইটা পুশ বাটন দেওয়া আছে, একটা হচ্ছে স্প্রে করার জন্য, আপনি যখন পানিটা দিবেন তখন এখান দিয়ে স্প্রে হবে, আর এখানটা হচ্ছে স্টিম হবে। আপনি যদি ম্যানুয়ালি স্টিম চান তখন এখান দিয়ে কিন্তু স্টিম হবে। আর এইখানে কিন্তু দেখেন কতগুলো, এই যে আপনি যখন এখানে রাখবেন তখন স্টিম অফ, আপনি যখন এখানে রাখবেন তখন ইকো ফাংশন, এখানে রাখলে স্টিম লো স্টিম, আর যখন আপনার হাই স্টিমের প্রয়োজন হয় তখন এটা পুশ টাইপের পালস, অর্থাৎ পালস টাইপের, আপনি এইভাবে দিবেন আপনার হাই স্টিম হবে, আবার ছেড়ে দিবেন লো স্টিমে চলে আসবে। আর এই পাশটাই হচ্ছে ক্লিন, এই প্লাসটাই হচ্ছে ক্লিন। আর আপনারা পানি দিবেন কিন্তু এইখান দিয়ে, আপনারা কিন্তু পানি দিবেন এখান দিয়ে। ভিউয়ার্স, পানি দেওয়ার ক্ষেত্রে একটি কথা আপনাদেরকে বলি, আপনারা যে আয়রনটাই ব্যবহার করেন, স্টিম যদি কোনো আয়রন আপনারা ব্যবহার করে থাকেন, সেটা যে ব্র্যান্ডেরই হোক, পানি দেওয়ার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যে পানিটা আপনারা ফিল্টার পানি, সেই পানিটা সবসময় স্টিম আয়রনে দেওয়ার চেষ্টা করবেন। নর্মাল আপনি লাইনের পানিতে দিলে আমাদের সাধারণত আমাদের বাংলাদেশের পানিতে সাধারণত দেখা গেছে লাইনের পানিতে আয়রন থাকে কিংবা কিছু পরিমাণে দৃশ্যমান ময়লা থাকে, তো সেটা কিন্তু আপনার মেশিনের ক্ষতি করতে পারে। তো সবসময় আপনি চেষ্টা করবেন এখানে একটু যদি আপনি যদি স্টিম যখন আপনার প্রয়োজন, আপনার যদি আয়রনে আপনারা পানি দেওয়ার প্রয়োজন হয়, অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনি যে পানিটা বিশুদ্ধ পানি অর্থাৎ খান, যে পানিটা খান ফিল্টার পানি, বিশেষ করে ফিল্টার পানি যে পানিটা হয় সেই পানিটা দেওয়ার চেষ্টা করবেন। আপনার মেশিন কিন্তু অনেক মানে লংজিভিটি পাবেন ভালো। এবার দেখেন আমি এরপরে যে আয়রনটা দেখাচ্ছি এটা হচ্ছে সেম ফিচারেরই ব্লু কালারের, বাট এটার মডেল নাম্বারটা কালারের কারণে একটু ভিন্ন। এটার মডেল নাম্বারটা হচ্ছে G C one seven five six, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আমি যদি আপনাদেরকে একটু বক্সের পিছনে একটু দেখাই, এই যে দেখেন আপনারা এটার মডেল নাম্বারটা দেখেন, এই যে দেখেন মডেল নাম্বারটা হচ্ছে G C one seven five six, এই যে মডেল নাম্বারটা দেখেন। তো আপনারা যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন। আর এটাও দেখেন সেম, সবগুলো ফিচারে এটার সেম ফিচার, দুই হাজার ওয়াট আপনার steam boost, ceramic sole plate, তারপরে অ্যান্টি ক্লিন এবং কি আপনার কন্টিনিউয়াস স্টিম, তারপরে আপনি স্টিম চাইলে অফ করে রাখতে পারবেন, তারপরে আপনি স্প্রে ফাংশন আছে, অটো অন অফ। তো এখানে সবগুলো ফাংশনেই আসলে ওটার মতো সেম। আর এখানে যেটা হচ্ছে এই যে দেখেন এই ফিলিপস, এটা কিন্তু দুইটাই পিছনটা আপনারা একটু দেখেন, ফিলিপস এবং সিরামিক সোল প্লেট, এই যে এখানে লেখা আছে ceramic sole plate, ceramic same. এর কালারটা কিন্তু জাস্ট একটু ডিফারেন্স, আপনারা একটু ভালো করে দেখেন কালারটা কিন্তু ডিফারেন্স। তো এইখানটায় দেখেন এটা সেম সিস্টেম, পানি দেওয়ার সিস্টেম হচ্ছে এইদিকে, এটা দিয়ে স্প্রে হবে, এবং এখানে আপনার স্টিম ফাংশনগুলো, এটা হচ্ছে স্প্রের জন্য এবং এটা হচ্ছে আপনার স্টিমের জন্য। এখানে হচ্ছে ম্যানুয়াল কন্ট্রোলার, আপনি অটো কন্ট্রোলার সরি, আপনারা যে পরিমাণে টেম্পারেচার অ্যাডজাস্ট করে নেবেন ওই পরিমাণ এসে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আর এইখানটায় আপনারা দেখেন এখানেও লেখা আছে দুই হাজার ওয়াটের আয়রন, দুই হাজার ওয়াট ম্যাক্সিমাম, এবং এখানেও লেখা আছে দুই হাজার ওয়াট। তবে এগুলাতে যখন আপনারা হিট কম ব্যবহার করবেন তখন মিনিমাম আপনি যদি একদম ব্যবহার করেন সতেরোশো ওয়াটে আসবে, সতেরোশো থেকে দুই হাজার ওয়াট দুইটাই কিন্তু সেম। আপনি যদি কম ওয়াটে ব্যবহার করেন, মানে কম হিটে ব্যবহার করেন সতেরোশো ওয়াট, একটু বেশি দিবেন একটু বেশি ওয়াট, সর্বোচ্চ দুই হাজার ওয়াট। আর এগুলো দেখেন প্রত্যেকটাই কিন্তু ধরা সিস্টেম ইজি, প্লাগ সিস্টেম সেমই, এবং এটা কিন্তু আপনার যদি আপনি আয়রন করার পর স্ট্যান্ড করে বসান, দেখেন কত সুন্দরভাবে এটা একেবারে একই অ্যাকুরেটভাবে বসে যায়। আর এরকম একটা আয়রন যদি আপনারা নেন, আসলে এগুলো আমাদের অভিজ্ঞতা থেকে বলি, কিংবা আপনারা যারাও ফিলিপসের ব্যবহার ব্র্যান্ড প্রোডাক্ট ব্যবহার করছেন ফিলিপস ব্র্যান্ডের, আপনারা জানেন যে এসব একটা প্রোডাক্ট কিন্তু আসলে দশ পনেরো বছর বিশ বছর অনায়াসে চলে। এগুলা কিন্তু আসলে এক একটা প্রোডাক্টের লাইফ টাইম চলে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর এগুলাতে সুবিধা হচ্ছে সিরামিক প্লেট, আপনারা চাইলে একেবারে ড্রাই ব্যবহার করতে পারবেন। যখন আপনাদের পানির প্রয়োজন হয় তখন আপনারা স্টিম পানি দিয়ে স্টিম হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনাকে ম্যানুয়ালি হাত দিয়ে পানি ছিটানোর আর প্রয়োজন হয় না। ভিউয়ার্স, দেখতেই পারলেন আমরা আসলে এসব প্রোডাক্ট কিন্তু বরাবরই হোলসেল করে থাকি, বাংলাদেশের সব জায়গায় মোটামুটি আমরা প্রোডাক্ট দিয়ে থাকি আমাদের ডিলারদেরকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এসব প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সবই দেওয়া আছে।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে বুঝিয়ে দিল দুইটা মডেলই। তো এগুলো ফাংশন সেম, আপনারা যার যেটা কালার পছন্দ তারা সেই কালারই কিন্তু নিতে পারবেন। তো রাজীব ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টি কি আছে?
জি মেহেদী ভাই, এগুলাতে কিন্তু বক্সের উপরে লেখা আছে two years international warranty, world wide, world wide international warranty.
World wide.
তো ওয়ারেন্টি ইস্যুটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করি। যদিও এগুলার ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি প্রয়োজন হয় না, এগুলা কিন্তু আমি বারবারই বলতেছি, এগুলা কিন্তু একটা আয়রন কেনা মানে আপনার মানে একটা ফিক্সড আপনার ঘরের জন্য একটা প্রোডাক্ট কিংবা অ্যাসেট কেনার মতো। কিন্তু এগুলা আমরা এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং সাথে ওয়ারেন্টি কার্ড সহ। এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং দুই বছর ওয়ারেন্টি পাবেন। যে কোনো মানে যারাই নেন, হোলসেলে নেন আর খুচরা নেন, যারাই নেন, এক বছর ওয়ারেন্টি, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন
খুবই চমৎকার ভিউয়ার্স। আর এগুলো প্রোডাক্ট কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি ওয়ারেন্টির প্রয়োজন হবে না। একটা প্রোডাক্ট নিলে আপনি বহু বছর ইউজ করতে পারবেন ভিউয়ার্স। রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের কাস্টমারদের জন্য ভালো একটা প্রাইস দিতে হবে যেন এই প্রাইসে সকলেই এই প্রোডাক্টটি নিতে পারে।
ইনশাআল্লাহ। মেহেদী ভাই, এটা কিন্তু মার্কেট প্রাইস, মার্কেট ভ্যালু আপনার যদি আপনি চিন্তা করেন যে আপনি শপে গিয়ে, অফলাইন শপে গিয়ে আপনি এরকম একটা প্রোডাক্ট কিনবেন, চার হাজার পাঁচশো টাকা প্রয়োজন, এর কমে কিন্তু পাবেন না।
জি,
আমরা কিন্তু এই প্রোডাক্টটা দিচ্ছি অনলি তিন হাজার ছয়শো টাকায়, তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো টাকায় ভিউয়ার্স এই এইরকম একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি আপনারা দেখতে পেয়েছেন। আর এই ফিলিপস ব্র্যান্ডের ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখেন কালার এবং ডিজাইন খুবই চমৎকার, আর কোয়ালিটি তো ইনশাল্লাহ একদম ফিলিপস বরাবরই কোয়ালিটি মেনটেন করে। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেস কি?
হ্যাঁ দেখুন মেহেদী ভাই, যদি কেউ সরাসরি আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান তো আমরা হোম ডেলিভারি করে থাকি একদম বাংলাদেশের মোটামুটি সব জায়গায় আমরা একেবারে হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে, প্রত্যেকটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকি যেটা থাকবে সেটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি হাতে নেওয়ার পরে আপনি প্রোডাক্টটি দেখে ডেলিভারি ম্যানকে বাকি পেমেন্টটা করতে পারবেন, সেই অপশন আছে।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমার কাস্টমারকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো এই যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, শেষ হয়ে গেলেও কিন্তু আপনারা পাইতে আরও দেরি হবে, তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক। আপনারা যারা ইতিমধ্যে আমাদের প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। তো তারা অবশ্যই আমাদের কমেন্টে বলবেন আমাদের সার্ভিস, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে ভিউয়ার্স।
জি,
তো ভিউয়ার্স ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।